আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা আমার কথা শুনছেন তাদের সবাইকে অনেক সুস্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন আমরা অনেক দিন ধরে বাংলাদেশের রাজনীতি নিয়ে, সমাজনীতি নিয়ে, অর্থনীতি নিয়ে কথা বলছি এবং আমরা গত ৫ বছর সরকার বিরোধী আন্দোলনে, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অনলাইনে অফলাইনে প্রচণ্ড রকমের সক্রিয় ছিলাম। কারণ ৫ বছর আগে সরকার বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমরা চাকরি হারিয়েছিলাম। সুতরাং আমরা বাংলাদেশের জন্য কথা বলি। আমরা হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলেছি, আমরা এখন ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছি, আমরা বিএনপির পক্ষে কথা বলেছি, বিএনপির বিপক্ষেও আমরা কথা বলি। সো আমরা যেটা বলছি সেটা হচ্ছে আমরা বেসিক্যালি বাংলাদেশের পক্ষে কথা বলি। তাহলে এখন আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে গিয়ে মিথ্যাচার, আমাদের মিথ্যাচার, সমাজে যে মিথ্যা। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বয়স তো কম হয়নি, ৮৫ বছর বয়স, নামাজ টামাজ তিনি করেন কিনা সেটা আমরা জানি না, কিন্তু ঈদের নামাজ পড়তে গিয়ে তিনি নাকি নানা রকমের ভুল ভ্রান্তির মুখোমুখি হয়েছেন। এখন মিথ্যা, এই বয়সে যদি মানুষ মিথ্যা বলে, আমরা কি বলতে পারি? আমি জানি না কি বলা যাবে। কিন্তু তাহলে দু একটা মিথ্যাচারের কথা নমুনা দিয়ে তিনি সরকার গঠন করার সময় বলেছিলেন যে তিনি ছাত্রদের সাথে তার কোনো যোগাযোগ ছিল না, তিনি হাসপাতালের বেডে বসে বসে তিনি সরকার হওয়ার, প্রধান হওয়ার আমন্ত্রণ পেয়েছিলেন, মিথ্যা কথা ছিল। তিনি একটা কথা বলেছিলেন তারা তাদের প্রফেশন অনেক অনেক সফল, তারা সেখানে ফিরে যেতে চান। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ৩ মাস, ৬ মাস, ৯ মাস চলে গেল, এখনও তারা নির্বাচনের রোডম্যাপ পর্যন্ত দেননি। সর্বশেষ আল জাজিরার সাথে যে সাক্ষাৎকার তিনি দিয়েছেন সেখানে তিনি বলেছেন জনগণ তাদেরকে ক্ষমতায় রাখতে চায়। তার দলের মধ্যে অনেক লোক তো নানাভাবে ইশারা ইঙ্গিতে ৫ বছরের কথা বলে, ৫ বছর, ১০ বছর, ১৫ বছর, ২০ বছর, কতদিন বেঁচে থাকবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন তারা সরকারে থাকবেন, এরকম একটা ব্যাপার তিনি তার সরকারের নানা জনের কাছ থেকে নানাভাবে মানুষকে শোনাচ্ছেন, পত্রপত্রিকার মধ্যে সেটা মানুষকে গিলাচ্ছেন। সুতরাং আমরা বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস মুখে এক মনে দুই, মুখে এক মনে দুই, যেটাকে বলে মুনাফিকি, সগল ঘড়ি, এরকম টাইপের আর কি। আমাদের ইসলাম ধর্মে যে কথাগুলো বলে যে এরা সৎ না, প্রচণ্ড রকমের অসৎ মানুষ, প্রচণ্ড রকমের অসৎ মানুষ। আমি হয়তো সোজা সাপটা কথা বলে দিচ্ছি, আমি ঘুরা পেঁচায় কোনো কথা বলিনি, এটা হয়তো আমার দোষ, অথবা বলা যেতে পারে যে এটা হয়তো আমার কনফিডেন্স। অনেকে হয়তো বলবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বেশি সৎ, তিনি তো মিথ্যা কথা বলতে পারেন না, তিনি আমাদের সরকার প্রধান, তিনি আমাদের নোবেল লরিয়েট। কিন্তু আমি হয়তো বা সোজা সাপটা সব সোজা বলে দিচ্ছি। সো তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনি ৩ মাস, ৬ মাস, ৯ মাস চলে যাওয়ার পরেও তিনি ইশারা ইঙ্গিতে নানা কিছু, আমরা যে প্রচার প্রচারণা দিলাম সব কিছুর দাম বেড়েছে কিন্তু সবজির দাম কমেছে, নানা কিছুতে আমরা দেখেছি অর্থনীতির অবস্থা খারাপ কিন্তু তারা বিনিয়োগ সম্মেলন করেছে যেখানে দেখাচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসতেছে। আমরা যে শাসনতন্ত্র তারা তৈরি করেছে, সেখানে আমরা বলেছি যে ক্লাস 10-এর একজন লোককে তারা কি করেছে, ভাই ব্রাদার কেন্দ্রিক, সাংবাদিক কেন্দ্রিক, এনজিও কেন্দ্রিক, নিজেদের লোকজন কেন্দ্রিক একটা শাসন ব্যবস্থা তৈরি করেছে। আর তার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তিনি কি করছেন, দেশে বিদেশে হিল্লি তিল্লি করে বেড়াচ্ছেন এবং যেটা করেছেন সেটা হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যমূলকভাবে নানা কিছু তিনি করে যাচ্ছেন। তো সমাজের কিছু কিছু লোক হয়তো তার বিরুদ্ধে কথা বলছে অল্প স্বল্প, কারণ মানুষের সাহস খুব বেশি নাই, খুব বেশি লোক সাহস করতে পারছে না। এবং সেটাই আমরা দেখেছি নানা অনুষ্ঠানে, নানা টিভি প্রোগ্রামে আমরা দেখেছি প্রথম আলো প্রচণ্ড শক্তিশালী ছিল, তাদেরকে পর্যন্ত মব টব দিয়ে নানা রকমের ধমক টমক দিয়ে নামিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং সমাজে প্রতিরোধের, প্রতিবাদের কোনো রকমের ঝড় তেমন করে নাই, অল্প স্বল্প ঝড়গুলো আসতেছে এবং আমরা প্রতিবাদ করছি। কারণ আমরা দেখেছি, আমরা হাসিনা সরকারের জন্য প্রতিবাদ করেছি, এখন আমরা প্রতিবাদ করছি। কেন প্রতিবাদ করছি? কারণ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জন্য ভালো কিছু তারা করছে না। আমাদের সেনাপ্রধান বলেছিল 18 মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত। সেনাপ্রধান এখনও তার সেই উদ্দেশ্যে হয়তো বা স্থির আছেন, কিন্তু আমাদের ইউনূস সরকার বাংলাদেশে Arakan corridor, Arakan army নানা কিছু মিলে ইন্ডিয়াকে উস্কে দিয়ে নানা রকমের প্রচার প্রোপাগান্ডা দিয়ে দেশকে অস্থিতিশীল করার একদম নানা রকম অনবরত চেষ্টা করে যাচ্ছেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি তিনি দেশবাসীর সাথে নিরন্তর মিথ্যাচার করছেন। তিনি বলেছিলেন যে আগামী রোজার মধ্যে আপনারা আপনাদের বাসস্থানে গিয়ে ঈদ করবেন, অথচ আমরা দেখতে পাচ্ছি এবং গত এক মাসও আগে থাইল্যান্ডের ব্যাংককে তিনি রোহিঙ্গাদের সামরিক জান্তাদের সাথে মিটিংয়ে একটা জিনিস আলোচনা নিয়ে এসেছিলেন যে তারা এই কোরবানির মধ্যেই তাদের 2 লক্ষ রোহিঙ্গা দেশে চলে যাবে, এমন একটা ব্যাপার স্যাপার ছিল। এই সমস্ত আলোচনাগুলো তো হাসিনা সরকার নিয়ে এসেছিল। হাসিনা সরকার অনেক বছর ধরে ট্রাই করেছিল। এখন ওই ফলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়েছে এবং সেগুলোকে দিয়ে তিনি প্রোপাগান্ডা দিচ্ছে। এখন নতুন খবর যেটা হচ্ছে, 1 লক্ষ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে আবার নতুন করে আসবে। তাহলে এ অবস্থা ওই রোহিঙ্গার এলাকাতে রোহিঙ্গারা ফেরত কিভাবে যাবে? তিনি যে প্রচণ্ড রকম একদম প্রোপাগান্ডা টাইপের মানুষ, মিথ্যাবাদী একজন মানুষ, দ্বিচারিতা একজন মানুষ, প্রতারক টাইপের একটা মানুষ, সেটা হচ্ছে তার এই সমস্ত কার্যক্রমগুলো থেকে একদম আলোর মতো পরিষ্কার, এখানে অন্য কিছু আর নাই। মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়। আমরা মানুষ, তোমরা মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়। মেরুদণ্ড নিয়ে আমাদেরকেও দাঁড়াতে হবে, প্রতিবাদের মিছিলে দাঁড়াতে হবে, গণতান্ত্রিক সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সেটা বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে, শুধু যেটা যাতে বাংলাদেশের পক্ষে হয়। বাংলাদেশের পক্ষেই আমাদের অবস্থান সব সময়। মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়। আমরা মানুষ, তোমরা মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়। বাংলাদেশের জন্যে আমাদের সাথে আপনারাও দাঁড়ান। ভালো থাকবেন, ধন্যবাদ।